Hello guys, very very good morning, good morning. সবাই কেমন আছো? আশা করি সব ভালো আছে এবং সুস্থ আছো। তো অভিক মিত্র ব্লগসে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা দিয়ে আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। যে যেখান থেকে দেখছো ব্লগটা, তোমাদের সবাইকে অনেক ভালোবাসা আমার চ্যানেলের তরফ থেকে, আমার তরফ থেকে। আর আজকের ওয়েদারটা তো খুবই সুন্দর, রাতের থেকে বৃষ্টি শুরু হয়েছে, খুব জোরে না, বাট ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে। যাই হোক, অত গরম নয়, সেই কারণে বললাম ওয়েদারটা খুব সুন্দর। আর দেখতে পাচ্ছি আমি রেডি হয়ে গেছি, আমি এখন চলে যাবো ডিউটি। তো বাবান স্নান করবে না বলছিল, আমি স্নান করে যা, স্কুল থেকে এসে স্নান করতে অনেকটা লেট হয়ে যায়। স্নানে পাঠালাম, স্নান হয়ে গেছে বাবানের, এখন খেতে দেব। কি রান্না হলো, কি রান্না হলো শুনবে? শাকটা করে নিলাম, শাকটা করে নিলাম। হয়ে গেছে শাকটা প্রায়, হতে থাকটা। দেখো চিকেন রয়ে গেছে, চিকেনটাকে একটু জাল করে নিলাম। আজকে আমি সব বাসি খাবার খাওয়াবো। এখানে লাউ ঘন্ট রয়েছে, লাউ ঘন্টকে একটু জাল করে নিলাম। বললাম না কালকে রাত্রে শুধু রান্নাই হয়েছে, খাওয়া হয়নি, তো নষ্ট করে কি লাভ বলো? অনেক কষ্ট করে গরম মধ্যে রান্না করেছি, তো সেই কারণে এখন আর কিছু করলাম না, এগুলো দিয়ে খাওয়া হোক, পরে দেখবো দুপুরবেলা ভাতও করতে হবে দুপুরে এসে। তো চলো এখন রাখি, বাবানকে খাইয়ে দিই, নিজে একটু খেয়ে বেরিয়ে যাই। আমাদের দাদাভাইকে খুব বলেছি যে যখন ফোন করবো চলে আসবে খেতে, দেখি আসে কি না। চলো, তো স্নান হয়ে গেল। আজকে লাঞ্চে যে কোনো কাজ করিনি, প্রচণ্ড খিদে পেয়ে গেছে। এসে বাসনগুলো মেজে ভাতটা বসিয়ে স্নানে গেলাম, স্নান করে পুজোটা দিয়ে নিলাম, ভাতটা হয়ে গেল। এখন মাথাটাতে একটু চিরুনি করে নেই, তারপর খেতে বসবো। আর আজকে কী হয়েছে বলো তো, বাবান স্কুলেই যেতে পারেনি। আমি খাইয়ে রেখে গেলাম, তারপরও আজকে স্কুলে যেতে পারেনি। ও যেতে অফিস অবধি পৌঁছে গেল আর গাড়িটা হুশ করে বেরিয়ে গেল, গাড়ি মিস হয়ে গেছে আজকে। আজকে গাড়িটা অনেক ফাস্ট এসছে। তো এই আজকে আমি অনেক ফুল দিয়ে পুজো দিয়েছি। আজকে দাদা আমার জন্য অনেক ফুল রেখেছে, আমার মনটা অনেক খুশি। দেখো কত ফুল দিয়ে পুজো দিয়েছি আজকে। অনেক দিন পর আজকে এতগুলো ফুল দিয়ে পুজো দিলাম, আমার মনটা অনেক খুশি খুশি লাগছে। সেই কারণে অনেক ফুল দিয়ে পুজো দিলে আমার খুব ভালো লাগে। দেখো এগুলো আমার ঠাকুর, তোমাদের আগেও দেখিয়েছি।
दिलबर दिलबर
গান করছে দেখো, দিলবার দিলবার, ডাকতে ডাকতে আসে না স্নান করতে।
होश ना खबर है,
কখন থেকে বলছি যাও তুমি স্নানে যাও, তুমি গিয়ে স্নান হয়ে গেছে।
ये कैसा असर है।
সে আবার আজকে হোটেল থেকে খেয়ে এসছে, আজকে আর ঘরে খাবে না, খাবে না, একটু তো খেতে হবে। বাবান ঘুমিয়ে পড়েছে, তো বাবান দেখো ঘুমিয়ে পড়েছে, এখন আমি খাবো। আমি ভাত রান্না করে নিজে আগে খেয়ে নেবো বলো তো, আমার সাথে একদোলা একদোলা ফার্স্ট তুমি, তারপরে আমি। তো চলো মা চিরুনি করে সিঁদুরটা দিয়ে খেতে বসি, কারণ বেরিয়ে যাবে না তো আগ ভাতটা আমাকে খেতে হবে। তো বাবানও ঘুমিয়ে পড়েছে, বাবানকে এখন আর ডাকবো না, ডাকলেও উঠবে না, তো পরে একবারে ঘুম থেকে উঠুক, তারপর ওকে খেতে দেবো। তো চলো ফটাফট রেডি হতে হবে, ডিউটি যেতে হবে আবার খাওয়া দাওয়া করে, ভালো লাগে না। তো চলো মাথাটা চিরুনি করে নেই আর একটু খেয়ে নিই, প্রচণ্ড খিদে পেয়ে গেছে। কটা বাজে? 3:05 হয়ে গেছে। খিদে কেন পাবো না বলো তো?
হ্যালো ফ্রেন্ডস, চা নিয়ে বসে পড়লাম। আজকে বাবান এত ঘুমিয়েছে, বাবান ভাত খাচ্ছে এখন আর আমরা চা খাচ্ছি, কারণ ও দুপুরে ভাত খায়নি আর ঘুমোচ্ছিল। আমি ডিউটি থেকে এসে ওকে ডেকে উঠিয়ে তারপর সন্ধ্যে দিলাম, তারপরে চা নিয়ে করলাম, ওকে ভাত দিয়ে আমি চা খেতে বসলাম। সে সকাল সকালে স্কুল যাওয়ার জন্য রেডি ছিল, তখন একটু ভাত খেয়েছিল। আমি লাঞ্চে এসে আর ডাকিনি, আমি এলাম ও ঘুমিয়ে পড়লো, তার ডাকিনি। আমি ভাবলাম 4টার দিকে উঠে পড়বে, তা ডাকিও নি আর উঠেও নি। ডিউটি ছেড়ে এসে দেখি ঘুমোচ্ছেই, ডেকে তারপরে যে। তো চলো চাটা খেয়ে নেই। তো চলো রান্নাটা বসিয়ে দিই, কী রান্না হবে। বাঁধাকপি কেটে নিয়েছি, বাঁধাকপি করবো। তো চলো বাঁধাকপিটাকে বসিয়ে দিই। বাঁধাকপিটা বসিয়ে দিলাম, বাঁধাকপিটা হয়ে গেছে। চলো বাঁধাকপিটা নামিয়ে নেব। আটা মেখে নিলাম, রুটি করব। তো চলো বাঁধাকপিটা নামিয়ে নেই। রুটি আটাটা মাখা হয়ে গেছে, রুটি কটা ভেজে নেই। চলো রুটিগুলো ভাজা হয়ে গেল, আর একটা দেখো পুড়েই গেল মনে হচ্ছে। আরে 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 আরে, গ্যাসটা কমিয়ে দিই, পুড়েই গেল মনে হচ্ছে। তো একটু পরোটা করে নিলাম। আমি সাদা রুটি আমার খেতে ইচ্ছে করে না, আর কী হয় বলো তো, অ্যাসিড হয়ে যায়। তো একটু পরোটা করে নিলাম, বাবান খেলে খাবে, আমি একটা খাবো, বাস করে রাখলাম, যে যে খায় খাবে। তো রুটিগুলো হয়ে গেল, একটু পাঁপড় নিয়ে নিয়েছি। তোমার দাদাভাই বললো একটু পাঁপড় ছেঁকে দিতে, চলো এখন পাঁপড়টা ছেঁকে খেতে দিয়ে দিই। হয়ে গেছে রুটিগুলো, একটু সাদা রুটি করেছি আর চারটে পরোটা করে নিলাম। সাদা রুটিগুলো নিচে। তো চলো পাঁপড়টা ছেঁকে এবার, হয়ে গেছে এটা। আজকে সারাদিন ঘুমিয়েছে বাবান, এখন আর ঘুম পাচ্ছে না। আমি বললাম তাহলে তুই সারা রাত জেগে থাক, আমি ঘুমাই। তো চলো সবাইকে এখন গুড নাইট বলবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। যদি ভিডিওগুলো ভালো লাগে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করো। Good night, tata.